আপনারা জানেন বর্তমান সেনাবাহিনী এবং সরকার একদম মুখোমুখি অবস্থানে আছে সামনে যে জিনিসটা আনা হয়েছে করিডোর ইস্যুটা আমরা স্পষ্ট বুঝতে পারি করিডোর এটা একটা ইস্যু নিশ্চয়ই একশোবার বলেছি কোনো রাজনৈতিক সমঝোতা ছাড়া সেনাবাহিনীকে ইনভলভ করা ছাড়া এই সরকারের কোনো একটিয়ারই নাই করিডোর নিয়ে কথা বলবার এবং সরকার সেটা থেকে অলমোস্ট আমরা জানি সরে এসেছে এবং জাতিসংঘ সেও বলেছে যে মিয়ানমারের সমঝোতা ছাড়া এটা হবে না এরপরও কেন করিডোরটাকে সামনে রেখেই আমাদের সেনাবাহিনী এরকম একটা মুখোমুখি অবস্থানে গেলেন তার চূড়ান্ত প্রমাণ হলো সেনাবাহিনীর দরবারে আমাদের সেনাবাহিনীর প্রধান তিনি যে বক্তব্যটা দিলেন এটা স্পষ্ট একটি রাজনৈতিক বক্তব্য তিনি বলেছেন নির্বাচনের কথা তিনি আরো অপরাপর যত কথা বলেছেন এটি কিন্তু রাজনৈতিক বক্তব্য প্রতিষ্ঠান হিসেবে দেখেন রাষ্ট্রের বিভিন্ন মেকানিজম থাকে সারা দিন নিজেরা কাজ করতে হয় কিন্তু আপনি পাবলিকলি কোন কথা কার সামনে বলতে পারবেন এটা কিন্তু একটা ডেকোরাম আছে সুতরাং সেনাবাহিনী ইচ্ছা করে সেনাপ্রধান এই রাজনৈতিক বক্তব্যটা দিয়েছেন শুধু দিয়েছে তাই না কি বক্তব্য দিয়েছেন আপনাদের মিডিয়ার কল্যাণে আমরা সেগুলো ফটোকাট দিয়েছি আপনারা জানেন সেনাবাহিনীর অভ্যন্তরীণ কোনো প্রোগ্রাম অথবা তাদের দরবার হলে যখন কোনো অ্যাড্রেসিং হয় সেনাবাহিনীর প্রধান যখন অ্যাড্রেস করেন তার কোনো বক্তব্য কোথাও লিখার কোন সুযোগ নাই এর মানে সেনাবাহিনী চেয়েছেন এই বক্তব্যগুলো সামনে আসুক তাই বলে মিডিয়া আপনারা নিউজ করেছেন এবং আমরা জেনে স্পষ্ট বুঝতে পারছি বর্তমান সরকার এবং সেনাবাহিনী একটা মুখোমুখি অবস্থানে আছে সেনাবাহিনীর সদস্য ভাইয়েরা আপনাদেরকে বিনীত অনুরোধ করি এবং দুটো কথা আপনাদেরকে জানাই এই জুলাইয়ে আপনাদের মালিকানা আছে শরিকানা আছে অংশীদারিত্ব আছে এর মানে এই না এই বাংলাদেশের সেনাবাহিনীর অলমোস্ট সকল জেনারেল আপনারা আওয়ামী লীগের বলতে আমাদের দ্বিধা নাই গুম করেছে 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 খুন হত্যা আপনারা জানতেন অনেকে প্রতিবাদ করেন নাই এবং কোনো না কোনোভাবে আপনারা সুবিধাভোগী শেষ সময়ে আপনারা এসে জুলাই জনতার পাশে দাঁড়িয়েছেন এইটুকু প্রশংসা আপনাদের করতে চাই এটাও করেছেন নিজ দায়িত্বে কারণ আপনাদের জুনিয়র অফিসাররা আপনাদের সৈন্যরা যখন দেখেছেন যে আপনারা জনতার পক্ষে না দাঁড়ালেন খুবই মেশাকার ঘটে যেতে পারে ইবন আপনাদের নিজেদের জীবন নাশ হয়ে যেতে পারে পুরো আর্মি প্রতিষ্ঠানের হায়ারার্কি ভেঙে পড়তে পারে তখন ইচ্ছায় অথবা বাধ্য হয়ে আর্মির শৃঙ্খলা টিকিয়ে রাখতে আপনার জনতার পক্ষে দায় নিয়েছেন এতদিন যে আপনারা বলেছেন যে সেনাবাহিনী কাউকে গুলি চালা নেই কই আমরা তো নেট নিউজে দেখলাম যে সেনাবাহিনী গুলি চালিয়েছে এরকম অনেক প্রমাণ আছে যে সেনাবাহিনী গুলি চালিয়েছে এমনকি হেলিকপ্টার থেকে কোথায় কোথায় গুলি হবে হেলিকপ্টারে যে গুলি উঠেছে এই যে স্নাইপার উঠেছে এই অনুমতি কাদের ছিল এগুলো নিয়ে আমরা বেশি কথা বলি নাই কেন আমরা চেয়েছি যে যার ভুল বুঝে নতুন জাতি ঐক্য গড়ে তুলুক জুলাই এর প্রয়োজনে সবাই ঐক্যবদ্ধ হোক সুতরাং আমরা এটা যেরকম বলছি এই সেনাবাহিনী বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছে এর পক্ষে দাঁড়িয়েছে শুধু তাই না দেখেন গত প্রায় দশটা মাস ধরে সেনাবাহিনীর সাধারণ সৈনিকেরা রাস্তায় রাস্তায় যেরকম করে টহল দিচ্ছে পাহারা দিচ্ছে তারা যদি এরকম মনে প্রাণে কষ্ট না করতো আমাদের রাষ্ট্র ভেঙে পড়তো আমরা রাষ্ট্র চালাতে পারতাম না এই সম্মান রাখি আপনাদেরকে বলতে চাই মাননীয় সেনাপ্রধান আপনি যে বক্তব্যটা দিয়েছেন সেনাপ্রধানের দায়িত্বে থাকা অবস্থা আপনি রাজনৈতিক বক্তব্য আপনি দিতে পারেন না এবং স্পষ্ট আপনাদের ক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস দেখছি বর্তমান সেনাবাহিনীর মধ্যে এটা তারা সেটা হলো যেই সামনে নির্বাচনে ক্ষমতায় ফিরুক সেটা বিএনপি হোক জামাত ইসলামী হোক এনসিপি হোক তাদেরকে সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ স্টেককে মেনেই তারপর ক্ষমতায় থাকতে হবে অলমোস্ট যদি বুঝিয়ে বলি পাকিস্তান সেনাবাহিনীর আদলে পাকিস্তানে যেই সরকারি ক্ষমতায় আসুক যারাই ক্ষমতায় থাকুক সেনাবাহিনীকে একটা হিস্তা দিয়ে তারপর তাদেরকে চলতে হয় না হলে তাদেরকে ক্ষমতা ছেড়ে দিতে হয় সম্ভবত আমাদের সেনাবাহিনী ইনস্টিটিউশনালি একটা সিদ্ধান্ত নিতে চাচ্ছে অথবা নিয়েছে বিএনপি আসুক জামাত আসুক এনসিপি আসুক তাদেরকে সেনাবাহিনীর সাথে বলে গিয়ে তারপরে আসতে হবে আপাতত এটা একটু ভালো মনে হলেও আমাদের দেশের কিছু মানুষের কাছে একটু আনন্দদায়ক মনে হলেও বাংলাদেশের গণতন্ত্রের উন্নয়নের পথে গণতান্ত্রিক যাত্রার পথে এটা একটি অত্যন্ত বড় হুমকি এটা বাংলাদেশের জনগণ কোনোভাবে মেনে নিতে পারে না এবং এটা নিতে দেওয়া হবে না আপনাদেরকে আমরা জানাই তাদের বর্তমান বক্তব্য এবং এতে আমরা বুঝতে পারি আর একটা একাগারের মতো তারা চিন্তা করছেন যে